ही दीवार कूद भागे, झाड़ियों में फेंका मोबाइल। फिल्मी स्टाइल में हुई टीएमसी विधायक जीवन कृष्ण।
বিভিন্ন মিডিয়ায় ও ইউটিউব চ্যানেলগুলোতে আমরা বাঙালিরা খুবই মজা করে দেখলাম যে তৃণমূল কংগ্রেস বিধায়ক শ্রী জীবন কৃষ্ণ সাহা মহাশয় ইডির ভয়ে প্রাচীর টপকে পালাতে গিয়ে নর্দমায় পড়ে যায়। নর্দমায় পড়ে গিয়ে তার সারা শরীরে কাদা মাখা চেহারার ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। প্রতিবারের মতো এবারও তার ফোন নর্দমায় ফেলে লুকানোর চেষ্টা করা হয়। জীবন কৃষ্ণ সাহা মহাশয়ের ফোনে এমন কি আছে যে তাকে বারবার ফোন লুকাতে হয়, কিন্তু ইডি অফিসারেরা অতি সহজেই নর্দমায় তার ফোন ডিটেক্ট করে উদ্ধার করে, তারপর তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। দুই হাজার তেইশ সালেও একবার CBI শ্রী জীবনকৃষ্ণ সাহার বাড়ির রেড করতে গেলে প্রাচীর টপকে পালাতে গিয়ে ধরা পড়ে। তার দুটি ফোন পুকুরে নিক্ষেপ করা হয়েছিল। CBI ডুবুরি নামিয়ে পুকুর থেকে ফোন দুটি উদ্ধার করে। Suprim cort থেকে জামিন নিয়ে মুক্ত ছিল। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সে যুক্ত। চাকরি বিক্রির মাধ্যমে সে কোটি কোটি টাকা বাজার থেকে তুলেছে। মোটামুটি এই এই হলো তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার ঘটনা। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। শিক্ষার দুর্নীতি ও চাকরি বিক্রি বাঙালি সমাজ জীবনের অঙ্গ হয়ে গেছে। রাজ্য সরকারের অধীনে নতুন কোনো চাকরি হলে লোকে সন্দেহের চোখে দেখে। মমতা ব্যানার্জি কাউকে চাকরি দেন না, চাকরি বিক্রি করেন। লক্ষ্মীর ভাঙ্গা লক্ষ্মীর ভাণ্ডারে ভিক্ষা পাওয়া বাঙালি সমাজ দুর্নীতির বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া দেখায় না। স্বাধীনতার আটাত্তর বছরে বাঙালি প্রতিবাদ করার মেরুদণ্ডটাই ভেঙে গিয়ে গিয়েছে। কে কোথায় কি করে করুক, আমি তো হাজার টাকা লক্ষীর ভান্ডার পাই। এই হলো গড়পড়তা বাঙালির মনোভাব। এই লক্ষ্মীর ভান্ডারের জন্য মহিলারা কম খোটাও শুনছেন না। কোনো উন্নয়নমূলক কাজ নিয়ে BDO মহোদয়ের নিকট দেখা করতে গেলে মহিলাদের শুনতে হয়, আপনারা লক্ষ্মীর ভান্ডার নেওয়া বন্ধ করে দিন, সব কাজ হয়ে যাবে।
এখনকার বিষয় লক্ষীর ভান্ডার নয়। তৃণমূল সরকারের বিভিন্ন দুর্নীতি Calkata Highcourt, দিল্লির Suprim cort হয়ে CBI ইডি তদন্ত চলছে তো চলছেই। এই তদন্ত অনন্ত কাল ধরে চলবে নাকি? প্রশ্ন হলো, এর শেষ কোথায়? যারা গ্রেপ্তার হয়েছে তারা কি অনন্তকাল ধরে হাজত খাটবে? এই দীর্ঘসূত্রিতায় কেউ কেউ আবার জামিনও পেয়ে যাচ্ছেন। ভারতীয় আইন অনুসারে কাউকে অনন্তকাল ধরে আটক রাখা যায় না। এই তথ্যটি কি CBI ইডি জানে না? আলবত জানে। তবুও কোনো এক অজ্ঞাত কারণে এই দীর্ঘসূত্রিতা। ইতিমধ্যে তৃণমূল CBI ও ইডির উপর চাপ বাড়াতে সচেষ্ট হয়েছেন। এখন থেকেই তৃণমূল বলতে শুরু করেছে যে ভোট আসলেই কেন্দ্রীয় সরকার বিরোধী দলের উপর CBI ইডি লেলিয়ে দেয়। CBI ইডির তদন্ত প্রক্রিয়া শেষ করে বিচার প্রক্রিয়া চালু করতে পারছে না কেন? কবে এদের বিচার হবে? দোষী সাব্যস্ত হয়ে সাজা ভোগ করবে। একটি প্রচলিত মত হলো, ভারতে বিচার প্রক্রিয়া অনন্তকাল ধরে চলে। saroda chief fund মামলার তদন্ত প্রক্রিয়া CBI এখনও শেষ করতে পারেনি। ইতিমধ্যে সুদীপ্ত দেবযানীর জামিন হয়ে গেছে। CBI স্বশাসিত সংস্থা হলেও প্রধানমন্ত্রীর দপ্তরের অধীন। প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কি চায় পশ্চিমবঙ্গের দুর্নীতি মামলাগুলো অনন্তকাল ধরে চলুক? আরও একটি বিষয় না বললেই নয়, দুর্নীতির মূল মাথাদের মাথার দিকে CBI ইডির নজর নেই, লক্ষ্য শুধু হেজিপেজির দিকে। যে অকাট্য প্রমাণ CBI ইডির হাতে আছে তাতে মূল মাথাদের সহজেই গ্রেপ্তার করা যায়। যেমন ধরুন, শিক্ষামন্ত্রী শ্রী পার্থ চট্টোপাধ্যায় ও রাজ্যের শিক্ষা দপ্তরের অজান্তে সাড়ে তিন হাজার শিক্ষকের চাকরি হলো। কে বা কারা বাজার থেকে এক হাজার কোটি টাকা না হোক অন্তত পক্ষে সাতশো কোটি টাকা তোলা তুলে নিয়ে চম্পট দিল। রাজ্যের অর্থ দপ্তরও বেতন চালু করে দিল। কার এত বড় ক্ষমতা যে মাঝখান থেকে সাতশো কোটি টাকা তুলে নিয়ে চলে গেল? এটাই বা কিভাবে সম্ভব? পশ্চিমবঙ্গে কি ভোজবাজির কারখানা চালু হয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি কিছুই জানতেন না? যেখানে পশ্চিমবঙ্গের একটি গাছের পাতা নড়লেও মমতা ব্যানার্জি জানতে পারে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল সরকারের দুর্নীতি মূল মাথাদের গ্রেপ্তার দেখতে চায়। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনোভাব কি প্রধান বিরোধী দল বিজেপি বুঝতে পারছেন না? বিজেপি ঠান্ডা করে জনসংযোগহীন নেতারা বুঝুক বা না বুঝুক, বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী কি বুঝতে পারছেন না? তিনি অত্যন্ত পোড় খাওয়া রাজনৈতিক নেতা। কেন্দ্রীয় সরকার কি করবে না করবে তার ভরসায় না থেকে কেন দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলছেন না? বিজেপি রাজ্য স্তরের নেতাদের ভিতর এ ক্ষমতা একমাত্র শ্রী শুভেন্দু অধিকারীরই আছে। শ্রী শুভেন্দু অধিকারী কেন কেন্দ্রীয় মুখামুখি হয়ে আছেন? পশ্চিমবঙ্গে আরও দুটি বিরোধী দল সিপিএম ও কংগ্রেস আছে। তারা কখনো তৃণমূলের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলবে না, কারণ তাতে তৃণমূল সরকার বিপদে পড়ে যেতে পারে। তারা No vote to BJP ক্যাম্পেইনের অংশ। এহেন পরিস্থিতিতে বিজেপি কি আন্দোলনাত্মক কর্মসূচিতে অংশ নিতে ইচ্ছুক নয়? প্রশ্ন এখানেই। পশ্চিমবঙ্গে ছাড় প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা সংশোধন করা হবে। পশ্চিমবঙ্গে প্রায় আশি হাজার বুথ আছে। এই আশি হাজার বুথে বিজেপি কি আশি হাজার Both Level Agent বা বিএলএ নিয়োগ করতে পারবে? বিভিন্ন মণ্ডল সভাপতিদের কাছ থেকে কাগজে কলমে হয়তো আশি হাজার বুথ লেভেল এজেন্টের নাম বিজেপির অফিসে জমা পড়ে গেছে। এদের ভিতর কতজনের বাস্তব অস্তিত্ব আছে, কতজনের নাম ভুয়ো, সে এক ভীষণ প্রশ্ন। পশ্চিমবঙ্গে বিজেপি দলটা চলছে ভুয়ো তথ্যের উপর ভিত্তি করে। মণ্ডল সভাপতিরা ভুয়ো তথ্য দেয় জেলা সভাপতিকে, জেলা সভাপতিরা ভুয়ো তথ্য দেয় রাজ্য সভাপতিকে, রাজ্য সভাপতি আবার ভুয়ো তথ্য দেয় কেন্দ্রীয় সভাপতিকে। কিছু কিছু মণ্ডল সভাপতিরা টাকা দিয়ে বা তৃণমূলের লোকজনকে ভুয়ো Both Level Agent বানিয়ে রেখেছে। কোনো ফোন করলে ঠিক তথ্য বুথ সম্পর্কে বলবে, আসলে ওরা তৃণমূলের লোক। বিজেপির নব্বই শতাংশ নেতৃত্ব তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলে। বিজেপির ভিতর একটা অংশ, এটা ওপেন সিক্রেট। কত শতাংশ বিজেপি নেতারা তৃণমূলের কাছ থেকে মাসোহারা নিয়ে চলে, এ তথ্য কি কেন্দ্রীয় বিজেপি নেতাদের কাছে আছে? এরাই আবার বিজেপির ক্ষমতাসীন গোষ্ঠী। ত্যাগী বিজেপি নেতারা পিছনে পড়ে গেছে, তাদের কেউ পোছে না। এই ধরনের নড়বড়ে সংগঠন দিয়ে কি তৃণমূলের মতো আপাদমস্তক সন্ত্রাসী সংগঠনের মোকাবেলা করা সম্ভব? Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।